স্বাস্থ্যই হলো সম্পদ, তাই এই স্বাস্থ্যকে লক্ষ্য রাখা আমাদের সবার কাছে গুরুত্বপূর্ণ। আজ ৭ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস। নমস্কার বন্ধুরা, আমি Misti mon চলে এসেছি আজকের বিশ্ব স্বাস্থ্য দিবস সম্বন্ধে একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনার বিষয়বস্তু হলো বিশ্ব স্বাস্থ্য দিবস কি এবং আমাদেরকে সুস্থ স্বাস্থ্য রাখার জন্য কি কি করণীয়। তাহলে বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বিশ্ব স্বাস্থ্য দিবস হলো একটি বিশ্বব্যাপী স্বাস্থ্য সচেতনতা দিবস, যা প্রতি বছর ৭ই এপ্রিল পালিত হয়। এটি বিশ্বব্যাপী উদ্বেগের একটি নির্দিষ্ট স্বাস্থ্য বিষয় সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য এবং বিশ্ব জুড়ে মানুষের স্বাস্থ্য সমস্যাগুলিকে মোকাবিলা করার জন্য পদক্ষেপ নেওয়ার জন্য WHO মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানিজেশন দ্বারা সংগঠিত হয়। আমাদের সুস্থ স্বাস্থ্য রাখার জন্য কিছু টিপস মেনে চলতে হবে। তার প্রথম হলো পর্যাপ্ত পরিমাণে জল পান করা। প্রতিদিন যথেষ্ট পরিমাণে জল পান করা জরুরি, যাতে শরীরের মেটাবলিজম ঠিক থাকে, এতে হজম ক্ষমতা বজায় থাকে, আর তার পাশাপাশি শরীর থেকে সমস্ত দূষিত বস্তুও বেরিয়ে যায়। দ্বিতীয়ত, নিয়মিত হেলথ চেক আপ করার জন্য চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখুন এবং স্বাস্থ্য পরীক্ষা করান। কারণ কি, যদি আমরা ঠিকমতো নিজেদের ব্লাড প্রেশার, হিমোগ্লোবিন, কোলেস্টেরল পরীক্ষা, সুগার পরীক্ষা এগুলো করে থাকি, তাহলে আমাদের কিছু হেলথের সমস্যা আছে কিনা সে সম্বন্ধে আমরা আগে থেকেই জেনে যাব এবং তার জন্য সঠিকভাবে আমরা সঠিক চিকিৎসা সহজেই করাতে পারবো। তাই হেলথ চেক আপ অত্যন্ত জরুরি মানুষের সুস্থ থাকার জন্য। তৃতীয়ত, নিয়মিত এক্সারসাইজ করলে, স্বাস্থ্যকর ওজন বজায় রাখলে হার্ট, কার্ডিওভাস্কুলার সিস্টেমকে শক্তিশালী করতে, রক্ত সঞ্চালন উন্নত করতে, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ মানে হাই প্রেশারের মতো দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমানোর জন্য এক্সারসাইজ অত্যন্ত জরুরি। স্বাস্থ্য সুস্থ রাখার জন্য সুষম খাবার যেমন ফল, সবুজ শাকসবজি, গোটা শস্য, ফ্যাটবিহীন প্রোটিন, হেলদি ফ্যাটযুক্ত সুষম খাদ্য গ্রহণ করা উচিত, যাদের মধ্যে পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার পাওয়া যায়। মিষ্টি জাতীয় খাবার, অত্যাধিক মশলা জাতীয় খাবার, মিষ্টিযুক্ত ড্রিঙ্কস, ফ্যাট ফুড খাওয়া একদমই উচিত নয়। এবার হলো ঘুম।
পর্যাপ্ত ঘুমের খুবই দরকার। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য ঘুম খুবই গুরুত্বপূর্ণ। রাতে 7 থেকে 9 ঘন্টা ঘুমান। একটি আরামদায়ক ঘুমানোর রুটিন তৈরি করুন। ঘুমানোর আগে ক্যাফিন এবং ইলেকট্রনিক্স ডিভাইসগুলি এড়িয়ে চলুন এবং একটি আরামদায়ক ঘুমের পরিবেশ বজায় রাখুন। মানসিক অশান্তি, স্ট্রেস কমানোর জন্য প্রাণায়াম, মেডিটেশন করুন, বন্ধুদের সাথে ঘুরতে যান, ধ্যান করুন, গভীর শ্বাসের ব্যায়াম করুন এবং দরকার হলে কোথাও ঘুরে আসুন, গান শুনুন। নিজেকে যদি কোনো কাজের মধ্যে বিজি রাখেন তাহলে মানুষের মন থেকে সমস্ত রকমের অশান্তি ও স্ট্রেস কমে যাবে। এবার হলো অ্যালকোহল সেবন এবং ধূমপান থেকে নিজেদেরকে বিরত রাখা। অতিরিক্ত অ্যালকোহল সেবন এবং অতিরিক্ত ধূমপান এর ফলে ফুসফুসে cancer, lung cancer, heart attack বা যে কোনো মারণ রোগ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই অতিরিক্ত ধূমপান এবং অ্যালকোহল থেকে নিজেদেরকে সরিয়ে রাখতে হবে, তবেই স্বাস্থ্য ভালো থাকবে। একটি স্বাস্থ্যকর ওজন বজায় রাখার জন্য স্থূলতা অনেক দীর্ঘস্থায়ী রোগের অন্যতম একটি ঝুঁকির কারণ। তাই জীবনকে ছোট করতে যাতে না পারে তার জন্য সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখার চেষ্টা করতে হবে, তবেই আমরা স্বাস্থ্যকে ঠিক রাখতে পারবো। জীবনের প্রতি এক ইতিবাচক মনোভাব এবং দৃষ্টিভঙ্গি সুস্থতা এবং দীর্ঘায়ুতে অবদান রাখতে পারে। তাই নিজেকে ভালোবাসতে শুরু করুন। নিজেকে ভালোবাসলে অন্যকেও ভালোবাসবেন। তাই এই ওয়ার্ল্ড হেলথ ডেতে আমরা অঙ্গীকার করব, নিজে ভালো থাকব এবং তার সঙ্গে নিজেদের আত্মীয় পরিজন, আশেপাশের মানুষ সবাইকে একসাথে একজোট করে ভালো রাখবো। তাহলে বন্ধুরা, সুস্বাস্থ্য বজায় রাখতে হলে কি কি করণীয় তা আজ আমরা আলোচনা করলাম। জানি না আমি কতটা তোমাদের এ বিষয়ে জ্ঞান দিতে পেরেছি, তবুও আমি যেটুকু জেনেছি তার থেকে আমি তোমাদেরকে কিছু শেয়ার করলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এবং নিজেদের মধ্যে, আত্মীয় পরিজনদের মধ্যে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম। ফিরে আসব নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে। স্বাস্থ্যের সবচেয়ে উন্নতির জন্য দরকার হলো হাসি, তাই তোমরা হাসতে থাকো আর ভালো থেকো। টাটা।